হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার নতুন করে ভিডিও বানাতে এসেছি। আমার গ্রামের বাড়ি এসেছি আমি। আমার অনেকগুলো কবুতর আছে, চলো নাকি কবুতরগুলোকে খাবার দিয়ে নিই, তারপর কথা হবে। খাবার এখানেই আছে, দেখবেন না। আমার অল্প কয়েকটা কবুতর, অনেক আছিল, তবে এখন আর নেই। আপনাদেরকে দেখাই। আয় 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 আয়। এই জায়গায় কতগুলো মুরগি আছে আমার দাদির। আয় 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 আয়। এই দেখুন, এই যে এই চকলেট কালারের পায়রাটা দেখছেন, এই পায়রাটার বেবি কেমন হয়েছে আপনারা কমেন্টে বলুন। ওই যে ভিতরে একটা কালো কালারের কবুতর দেখছেন, ওটার বেবি এই যে এইগুলা। দেখুন কবুতরগুলো কতটা সুন্দর, ওদের বেবি আছে অনেকগুলো, সেজন্য এখন খাবার দিয়ে দিছি। এই যে দেখুন সবাই আসতে আছে। চলেন এগুলো হাতে নিয়ে দেই। ভিডিও বানাতে কষ্ট হচ্ছে রোজা রেখে, তবুও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই যে দেখুন ওই কালো পাড়িটা এসে পড়েছে। ভিতরে অনেকগুলো বেবি আছে, চলেন এখন বেবি দেখিয়ে আসি। চলেন আগে খাবারটা রেখে নিই ভিতরে। এখানে মনে হয় বেবি আছে, চলেন দেখা শুরু করি। এই যে দুটো বেবি সুন্দর মতন আছে। এই তো 2-3 দিন বয়স মনে হয়। এই জায়গায় দুটো, এই যে মার সাথে বসে আছে, এখানে ডিস্টার্ব করবো না। একটা এই যে, একটা এই যে। এদিকে কপি কিছু নেই, এদিকে আগে অনেক কবুতর ছিল। এটা একটা রানিং কবুতর। আর এই যে পিছনে দেখতেছেন ওই যে একটা গিয়ে চলে গিয়েছে, আর এই যে একটা, এই দুটো হচ্ছে বেবি, আর এটা হচ্ছে রানিং কবুতর। চলেন ওই সাইডেও বেবি আছে অনেকগুলো, দেখে আসি। তারপর আমরা একটা বেবি উড়িয়ে দেখবো আকাশে। দাঁড়ান আগে ক্যামেরাটা ঠিক করে নিই। দাঁড়ান আগে ক্যামেরাটা আমি এক জায়গায় ঠিক করে নিই, হয়তো দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, কবুতর বাইরে চলে গিয়েছে, চলুন আমরা বেবি দেখে আসি। এই যে দুটো বেবি, এই দুটো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। ওই যে একটা বেবি ধরে দিয়ে দেখাচ্ছি, ওই যে একটা বেবি, ওই যে আর একটা ডিম আছে এখানে। আবার এই যে প্যারেন্টস ডিম নিয়ে বসে আছে এখানে। এই যে একটা বেবি, এর স্ট্যান্ডিংটা অনেক ভালো, ইনি উঠতে পারে। চলুন এনাকে একটু উড়িয়ে দেখাই আসি। যাও দেখি। চলুন সব কবুতরগুলোকে ঘরে ঢুকিয়ে ফেলি। ওই যে দেখুন কালো বেবিটা, মনে হয় এখন কেউ ঘরে ঢুকবে না। এটাকে ধরে নি, চলুন। ধরে ফেলেছি গাইস। ওই যে দেখুন আমার কবুতর উঠছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। দেখুন কবুতরটার চোখটা দেখুন। Full black. কেমন কবুতরটা বলবেন? এরই ভাই, এর মা বাবা হচ্ছে এখানে। এই যে দেখুন এর মা বাবার চোখটাও ফুল কালো। এই দেখুন আমার গিরিবাজগুলোর চোখ ফুল একটা স্টেপ। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে। এখন আমার আবার ইফতার খুলতে হবে। Tata, bye bye.